উত্তর ব্যারাকপুর পৌরসভার কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্যের ফাঁসির দাবিতে আদালত চত্বরে বিজেপির বিক্ষোভ। প্রথমে তারা পথ অবরোধ করে, এরপর তারা ব্যারাকপুর মহকুমা আদালতের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে চাইলে রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি কর্মী ও নেতৃত্বদের। ব্যারাকপুর মহকুমা আদালতের সামনে তৃণমূলের কাউন্সিলর তথা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্যের ফাঁসির দাবি তুলে রীতিমতো তোলপাড় ব্যারাকপুর আদালত চত্বর। পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয় বিজেপি কর্মী ও নেতৃত্বদের।
পার্থবাবু তাকে সঙ্গে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ওখানে যে তৃণমূল ছাত্র নেতা সে গেছিল, ও নাকি নোয়াপাড়ায় ইলেকশন লড়বে, সেই ছাত্র নেতা কি করেছে, পশ্চিমবাংলা সিআইডি তার নামে এফআইআর করেছে যে ও পাহাড়ে পাহাড়ে চাকরি দেওয়ার নামে টাকা তুলেছে। তো এই দলের মুখোশ আর মুখের মধ্যে অনেক তফাৎ আছে।
বলছি আপনি পরিবারের সাথে দেখা করবেন?
দেখুন, পরিবার যদি আমাদেরকে এলাউ করে নিশ্চয়ই আমরা পরিবারের সঙ্গে দেখা করব।
কথা হয়েছে
আমরা কথা দেখুন, সবাই তো ভয় পাচ্ছে, তৃণমূলের গুন্ডাদেরকে ভয় পাচ্ছে, তৃণমূলের গুন্ডারা তাকে ঘিরে রেখেছে, পুলিশ চমকাচ্ছে, এদের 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 পুলিশকে পুলিশকে দিয়ে চমকানো ধমকানো এইসব করে করে মানুষকে ভয় সন্ত্রাস, তাদের সঙ্গে আমাদের মানে একদম রেগুলার যোগাযোগ আছে।
পরিবারের সাথে কথা হয়েছে এরপরে দাদা?
রবীন্দ্রনাথ ভট্টাচার্যের এই ঘটনায় কি বলবেন?
রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে ইমিডিয়েট ফাঁসি দেওয়া দরকার, একদম বিচার করে। আর দ্বিতীয় কথা হলো, ওর যত সঙ্গে সাঙ্গপাঙ্গ যারা ছিল তাদেরকেও গ্রেফতার করা।
পরিবারের সাথে কথা হয়েছে আপনার?
পরিবারের সঙ্গে কথা হয়েছে, তাদের বাড়ির লোকের সঙ্গে কথা হয়েছে, তাদের ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু ওরা ভয় পাচ্ছে, পুলিশ ওদেরকে গিয়ে ভয় দেখায়।
আজকে তো রবীন্দ্রনাথ ভট্টাচার্যকে কোর্টে তোলা হবে, কি বলবেন?
দেখুন, কোর্টে তোলা হবে, বিচার হবে, বিচার প্রক্রিয়াতে সাক্ষী গাওয়াহি সব হয়, তারপরে তার সজা নিশ্চয়ই হবে। কেন সিঙ্গল মার্ডার, সিঙ্গল ওকে কেস দিয়েছে, সিঙ্গল নাকি খুন করেছে,
পার্টি তো বহিষ্কার করেছে।
ওসব আইবাস। পার্থ চ্যাটার্জির মতন বহিষ্কার, বালু মল্লিকের মতন বহিষ্কার, এরকম বহিষ্কার রোজই আপনি দেখবেন তৃণমূল কংগ্রেস করে। দেখুন, সিভিক ভলেন্টিয়ার মারা যায় বা যে কোনো লোক মারা যায়, মৃত্যু দুঃখ আমরা সবসময় দুঃখিত থাকি, কিন্তু সিভিক ভলেন্টিয়ার যে ইয়াং জেনারেশন পশ্চিমবাংলা আছে, তাকে মমতা ব্যানার্জি কিছু ভাতা দিয়ে নিজের পার্টির ভোট ব্যাংক তৈরি করছেন। আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ভোট ব্যাংক উনি তৈরি করছেন। আর নিউ জেনারেশন ইউথকে মমতা ব্যানার্জি একদম গর্তের মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করছে। না না, মমতা ব্যানার্জি তো চোরদের জন্য যাবে। দেখুন, একটা চোরের পরিবারে দেখবেন সব চোর হয়, একটা ডক্টরের পরিবারে বেশিরভাগ লোক ডক্টর হয়, ইঞ্জিনিয়ার পরিবারে ইঞ্জিনিয়ার হবে, পুলিশের পরিবারের লোকরা পুলিশের চাকরি পায় বা পুলিশের জন্য তার ঝুঁকি থাকে, আর্মি যে ফ্যামিলি লোকেরা আর্মি দিকে ঝুঁকি থাকে। ওই জন্য মমতা ব্যানার্জি চোর, আর মমতা ব্যানার্জি পুরো পরিবার এই চোরদেরকে বাঁচাবার জন্য সুপ্রিম কোর্টে উনি দাঁড়িয়েছিলেন। রোহিঙ্গা মুসলমানদেরকে মানে আমরা সিপি কাছে যাওয়ার জন্য টাইম চেয়েছিলাম, সিপি আমাদেরকে সময় দেয়নি। যেহেতু পরীক্ষা আছে, নাহলে আমরা এখনই রাস্তা অবরোধ করতাম, কিন্তু আমার আপনার বাড়ির ছেলেরা পরীক্ষায় আছে, আমরা চাই না তাদের হ্যারাসমেন্ট।
আমি মদন আবার আপনাদের সামনে এলাম নতুন বছরে নতুন এক ধামাকা প্রোডাক্ট নিয়ে গীতা স্টোর পক্ষ থেকে Realme sixteen Pro and sixteen Pro Plus. পাচ্ছেন আপনারা দুশো মেগাপিক্সেল এআই ক্যামেরা, তার সাথে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি এক্স জুম। এই দেখুন থার্টি সিক্সটি, এই দেখুন ওয়ান টোয়েন্টি এক্স এর জুমের, আপনি এই দেখুন one twenty X zoom capacity live দেখতে। এই ফোনে পাচ্ছেন আপনারা সাত হাজার এমএচ এর টাইটান ব্যাটারি, আশি ওয়াটের আলট্রা ফাস্ট চার্জার। এই ফোনটাতে পাওয়ারফুল প্রসেসর দেওয়া আছে সেভেন জেন ফোর, ফোনটা আরো ফাস্ট চলবে। ফোনটা আজ থেকে লাইভ লঞ্চ হয়ে গেছে, আপনারা নিতে হলে আজকেই আমাদের কাছে চলে আসুন গীতা স্টোরসে। আপনারা এই ফোনটা কিনলে প্রত্যেকটা যে কোনো জায়গা থেকে কিনবেন, সেখানে আপনাদের এক বছর ওয়ারেন্টি দেবে। আপনি গীতা স্টোর থেকে কিনলে সেটা আপনাকে দু বছরের ওয়ারেন্টি টু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এছাড়া আপনার অ্যাসোর গিফট পাবেন আমাদের কাছে। এই ফোনটায় আপনারা যদি পারচেজ করেন মুহূর্তে চার হাজার টাকা অবধি আপনারা ডিসকাউন্ট পাবেন। এছাড়া প্রত্যেকটা ফাইন্যান্সে পেয়ে যাবেন নো কস্ট ইএমআই। এছাড়া যদি আপনারা বাজাজের কাস্টমার হয়ে থাকেন up to ten percent discount রয়েছে। জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে যদি এই ফোনটা পারচেস করেন, আপনাদেরকে নিয়ে আমরা একটা ইভেন্ট করতে চলেছি, যে আমাদের এই মোবাইল ট্রেডে কাস্টমারকে নিয়ে এই প্রোগ্রামটা কেউ অর্গানাইজ করিনি। আপনারা ইমিডিয়েটলি পারচেস করেন তো পনেরো তারিখের মধ্যে এই ফোনে আপনারা অ্যাসোর আট হাজার টাকার গিফট পাবেন। এছাড়া চার হাজার টাকা ডিসকাউন্ট পাবেন আপনারা অ্যাসোর। তাড়াতাড়ি আপনাদের আমাদের স্টোরে ভিজিট করুন গীতা স্টোরসে। এছাড়াও আপনারা পাবেন দু বছরের ওয়ারেন্টি, যেটা আপনারা মোবাইল ট্রেডে যে কোনো জায়গা থেকে কিনলে পাবেন না। এটা কিনতে হলে আপনাদের ইমিডিয়েটলি আমাদের স্টোরে ভিজিট করতে হবে গীতা স্টোরসে। আমাদের স্টোরের ঠিকানা হলো চারশো পঞ্চাশ by B R B C road, Garifa, nearest Garifa boys school. এছাড়া আপনারা আমাদের আরেকটা স্টোর রয়েছে নয়টি স্টেশন, তার একদম উল্টো দিকে, এক নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে উল্টো দিকে, স্কুল গেটের নিকট।